লোভ মানুষের চোখে কি ভয়ঙ্কর অন্ধকার নামাতে পারে, তার এক রক্তশীতল উদাহরণ হল এই গল্প। যখন সম্পদ ও ক্ষমতার মোহ বিবেককে গ্রাস করে ফেলে, তখন মানুষ ভুলে যায় ন্যায় অন্যায়, পাপ পুণ্য, সব সীমারেখাই মুছে যায়। সেই অন্ধ লোভের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল এক নিরপরাধ পরিবার। এক ব্যক্তির স্বার্থসিদ্ধির জন্য তাদের জীবন, স্বপ্ন আর অস্তিত্ব সবই মাটির সঙ্গে মিশে গিয়েছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক, হত্যাকারী সমাজের চোখে পরিণত হয়েছিল নায়কে, আর প্রকৃত ভুক্তভোগীরাই স্থান পেয়েছিল অপরাধী রূপে। আজ থেকে প্রায় আটত্রিশ বছর আগে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার নিদারবাদ নামের এক নিস্তব্ধ গ্রামে ঘটে গিয়েছিল এমন এক বিভীষিকাময় অধ্যায়, যা আজও স্থানীয়দের মনে আতঙ্কের দাগ কেটে রেখেছে। এটি শুধু লোভের গল্প নয়, এটি এক মানুষরূপী দানবের কাহিনী যে ঠান্ডা মাথায় পরিকল্পনা করেছিল একটি গোটা সনাতন ধর্মাবলম্বী পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়ার। আর নিজের অপরাধ আড়াল করতে সে নিঃসংকোচে ব্যবহার করেছিল সমাজের সরল বিশ্বাস, ধর্ম, নীরবতা আর অন্ধ আনুগত্যকে। আজ আমরা ফিরে যাচ্ছি সেই অন্ধকার রাতের দিকে, উনিশশো সাতাশি সালের নিদারবাদ গ্রামে, যে রাতে লোভ, প্রতারণা আর প্রতিহিংসা মিলেমিশে রচনা করেছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। স্বাগতম, আপনি দেখছেন নিদারবাদ হত্যাকাণ্ড, এক সত্য ঘটনা যা শুনলে আজও গা শিউরে ওঠে। উনিশশো সাতাশি সালের মধ্য অক্টোবরের এক কুয়াশা ঢাকা ভোর, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নিদারবাদ গ্রামে তখনও ঘুম চোখে দিন শুরু করছে মানুষজন। ঠিক সেই সময় নিঃশব্দে নিজের ছোট্ট টিনের ঘর থেকে বেরিয়ে গেলেন এক সাধারণ মানুষ, শশাঙ্ক দেবনাথ। পেশায় তিনি ছিলেন মুড়ির মোয়া বিক্রেতা। ধর্মে সনাতন, সমাজে দরিদ্র কিন্তু সৎ ও পরিশ্রমী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। গর্ভবতী স্ত্রী বিরজাবালাকে রেখে প্রতিদিনের মতো সেদিনও রওনা হয়েছিলেন কাজে। কিন্তু সেই ভোরটা ছিল অন্যরকম। তাকে নিখোঁজ বলা যায় বটে, কিন্তু পুরোপুরি নয়, কারণ সেদিন নিজেই বেরিয়েছিলেন এক পরিচিত ব্যক্তির ডাকে, তাজুল ইসলাম। কিছুদিন ধরেই তাজুলের সঙ্গে শশাঙ্ক পরিবারের ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। এমনকি একসময় বিরজাবালা তাজুল ইসলামকে ধর্মবাবাও বলে সম্বোধন করতেন। বেরোনোর আগে স্ত্রীকে আশ্বস্ত করে বলেছিলেন, গুড় আনতে যাচ্ছি, একটু পরেই ফিরে আসব। কিন্তু সেই ভোরের পর থেকে শশাঙ্ক দেবনাথ আর কখনো ফিরলেন না। ঘণ্টা কেটে গেল, দিন পেরোল, মাস গড়িয়ে গেল, তবুও কোনো খোঁজ নেই। গর্ভবতী বিরজাবালা প্রতিদিন চোখ রাখতেন পথের দিকে, হয়তো আজ ফিরবে, হয়তো এইমাত্র দরজায় কড়া নাড়বে। কিন্তু প্রতিবারই সেই আশা ভাঙা নীরবতা ভরে থাকত ঘর জুড়ে।
তিনি বহুবার গিয়েছেন তাজুল ইসলামের কাছে, যে লোকটির ডাকে সেদিন স্বামী বেরিয়েছিলেন। প্রতিবারই তাজুলের ঠোঁট থেকে ভেসে আসত একই কথা, শশাঙ্ক তো আমার কাছে তার জমিটা বিক্রি করে ভারতে চলে গেছে। বিরজাবালা প্রথমে বিশ্বাস করতে চেয়েছিলেন কথাটা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বিশ্বাস ভাঙতে থাকে। যে মানুষটা স্ত্রী আর অনাগত সন্তানের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তিত ছিলেন, তিনি কি এমন হঠাৎ কোথাও চলে যেতে পারেন কোনো খবর না দিয়ে? কোনো কাগজপত্র নেই, কোনো সাক্ষ্য প্রমাণ নেই, সবই যেন ধোঁয়াশা। কেউ নিশ্চিত করে কিছু বলতে পারল না। অবশেষে অসহায় বিরজাবালা নিজেই নিলেন কঠিন সিদ্ধান্ত। তিনি আদালতের দ্বারস্থ হলেন। তাজুল ইসলামের বিরুদ্ধে দায়ের করলেন অপহরণের মামলা, কারণ শেষবার স্বামীকে যিনি জীবিত অবস্থায় ডেকে নিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন তাজুল ইসলামী।
এক পর্যায়ে মামলার অগ্রগতি আর পুলিশের তৎপরতায় তাজুল ইসলামের অবস্থান টলতে শুরু করল। তিনি ক্রমে গা ঢাকা দিতে থাকেন, কখনো গ্রাম ছেড়ে চলে যান, আবার হঠাৎ ফিরে এসে এমন ভঙ্গিতে চলাফেরা করেন যেন সবকিছু এখনও তার নিয়ন্ত্রণে। এই সময় তিনি শুরু করলেন এক ভয়াবহ মানসিক নির্যাতন। বিরজাবালার উপর চাপ সৃষ্টি করতে থাকলেন মামলা তুলে নেয়ার জন্য, কখনো অনুরোধ, কখনো সরাসরি হুমকি। কিন্তু বিরজাবালা ছিলেন অটল। স্বামীর রহস্যময় অন্তর্ধানের সত্য প্রকাশ না হওয়া পর্যন্ত তিনি মামলা প্রত্যাহার করবেন না, এই দৃঢ় সংকল্পে তিনি স্থির ছিলেন। এভাবেই দুটি দীর্ঘ বছর পার হয়ে যায়। মামলার রায় ঘোষণার দিন ঘনিয়ে আসতে থাকে, আর ঠিক এই সময় তাজুল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হন। দু বছর ধরে বোনা সেই ঘৃণ্য পরিকল্পনা বাস্তব রূপ নেবে রাতের অন্ধকারে। উনিশশো উননব্বই সালের সেপ্টেম্বরের এক গভীর অন্ধকার রাত, নিদারাবাদ গ্রামটি আবারও এক রহস্যময় ঘটনায় কেঁপে ওঠে। যেই পরিবারটি দুবছর ধরে শশাঙ্কের জন্য হাহাকার করছিল, এবার গ্রামের মানুষ দেখল সেই শশাঙ্কের গোটা পরিবারটিও উধাও। এক রাতের মধ্যেই শশাঙ্কের স্ত্রী এবং পাঁচটি সন্তানকে নিয়ে পুরো পরিবারটি যেন হাওয়ায় মিলিয়ে গেল। গ্রাম জুড়ে শুরু হল জল্পনা, গুজব আর সন্দেহের ঢেউ। অনেকেই বিশ্বাস করতে শুরু করল শশাঙ্ক আগেই ভারতে চলে গিয়েছিল আর এখন সুযোগ বুঝে স্ত্রী সন্তানদেরও সঙ্গে নিয়ে গেছে। পরিবারটি উধাও হওয়ার পরই শুরু হল আসল নাটক। গ্রামের কিছু মানুষ দাবি করে বসল যে শশাঙ্ক নাকি তাদের কাছে তার বাড়ি ও জমি বিক্রি করে চলে গেছে। এই সুযোগে তাজুল মাঠে নামলেন, তর্ক জুড়ে দিলেন, শশাঙ্ক জমির মালিকানা সঠিকভাবে বুঝিয়ে দেয়নি, অতএব জমি এখন আমার। শুরুতে তীব্র বাগবিতণ্ডা, ঝগড়াঝাটি এবং আদালত পর্যন্ত যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলেও সময়ের সাথে সাথে সেই উত্তেজনা কিছুটা কমে আসে। এরপরই শুরু হয় শশাঙ্কের নামে কুৎসা রটনা। গ্রামের সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসে ওঠে এবং শশাঙ্ককে গালাগালি করতে শুরু করে।
মালউনের বাচ্চা এক জমি তিনজনের কাছে বিক্রি করে ভারতে পালালো, বেইমান, ধূর্ত, এমন প্রতারকের স্থান গ্রামে নেই। নিখোঁজ পরিবার, অমীমাংসিত জমি আর মানুষের মনে বেঁচে থাকা সন্দেহ, সব মিলিয়ে এটি কেবল শুরু মাত্র। কিছুদিন পরে স্কুল শিক্ষক আবুল মোবারক একদিন পরন্ত বিকেলে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ধোপাজুরি বিলের পানিতে দুর্গন্ধযুক্ত তেল ভাসতে দেখেন। মাস্টার তার নৌকার গতিপথ একটু ঘুরিয়ে নিতেই হঠাৎ কি যেন একটা নৌকাটি আটকে যায় এবং এক পর্যায়ে নৌকাটি নিচ থেকে ওপরের দিকে ঝাঁকুনিতে দুলে ওঠে। নৌকাটি সরাতে মাঝির বৈঠায় এক ধরনের খটখটে আওয়াজ হয়। এতে মাস্টার আবুল মোবারকের সন্দেহ আরও ঘনীভূত হতে থাকে। মাস্টারের নির্দেশে মাঝি বৈঠা দিয়ে পানির নিচে খটখট করতেই ভেসে ওঠে একটি ড্রাম। এই ঘটনায় Abul master, U P chairman, member ও গণ্যমান্যদের দ্রুত খবর দেন। চেয়ারম্যানের নির্দেশে ড্রাম তুলে খোঁড়ার সাথে সাথে সবাই হতভম্ব ও স্তব্ধ হয়ে যায়। তেলের ড্রামের মধ্যে টুকরো করা তিনটি লাশ। এরপর সন্ধান চালিয়ে আরও একটি ড্রাম উদ্ধার করে তাতে টুকরো করা আরও তিনটি লাশ, মোট ছয় জনের লাশ শনাক্ত করেন। এরাই ছিল নিদারাবাদ গ্রামের নিরীহ হতভাগ্য শশাঙ্ক দেবনাথের স্ত্রী বীরজাবালা ও তার অবুঝ পাঁচটি সন্তানের লাশ। বীরজাবাল, কন্যা নিয়তিবালা, প্রণতিবালা, পুত্র সুভাষ দেবনাথ, সুপ্রসন্ন দেবনাথ, সুমন ও সুজন দেবনাথ। শশাঙ্কের এক মেয়ে সুনীতিবালা শ্বশুরবাড়ি থাকায় তিনি প্রাণে বেঁচে যান। এদিকে ঘটনার পরপরই গা ঢাকা দেয় তাজুল ও গ্রামের কিছু লোক। তখন তদন্তে নামে পুলিশ। পুলিশের তদন্ত প্রতিবেদনে দেখা যায়, ব্রাহ্মণবাড়িয়ার শশাঙ্কের জমি দখল করতে প্রথমে শশাঙ্ককে খুন করে লাশ গুম এবং পরে এক রাতে পুরো পরিবারকেই নৌকায় তুলে নিয়ে মেরে ড্রামে ভরে বিলে ফেলে দেওয়া হয়। দিনে তারা প্রচার করছিল বীরজাবালার পরিবার ভারতে চলে গেছে। তদন্তে দেখা যায়, মূলত শশাঙ্কের সম্পত্তির উপর লোভ ছিল পাশের গ্রামের কসাই তাজুল ইসলামের। এ কারণেই প্রথমে অপহরণ করে শশাঙ্ককে হত্যা করেছিল সে। দু বছর পর তার স্ত্রী সন্তানসহ ছয়জনকে হত্যা করে ড্রামে চুন মিশিয়ে লাশ ভরে বিলে ফেলে দেওয়া হয়। সবচেয়ে হৃদয় বিদারক দিক হল, এই হত্যাযজ্ঞের শিকারদের মধ্যে সবচেয়ে ছোট সন্তানটির বয়স ছিল মাত্র দু বছর।
বিরজা এবং তার সন্তানদের মৃতদেহ উদ্ধারের পর তাজুল ইসলাম পুরোপুরি লাপাত্তা। এই হত্যাকাণ্ডের ঠিক আগে বিরজার দায়ের করা অপহরণ মামলা, ছয় জনের নৃশংস খুন এবং লাশ উদ্ধারের পর তাজুলের এই ফেরারি হওয়া সবকিছুই পুলিশের তদন্তকে একটি নির্দিষ্ট দিকে নিয়ে যায়। এই হত্যাকাণ্ডের মূল হোতা তাজুলই। ততদিনে তাজুলের কিছু সহযোগী ধরা পড়ে গেছে, কিন্তু মূল আসামি অধরা। উনিশশো উননব্বই সালের অক্টোবর মাস, তাজুল ইসলামের খোঁজে পুলিশি তৎপরতা তখন তুঙ্গে।
দেশের প্রতিটি শাখায় খোঁজ নেওয়া হলেও তার কোনো রূপরেখা বা অবস্থানের সন্ধান মিলছিল না। তাজুলের এই রহস্যময় অন্তর্ধান সারা দেশে কৌতূহল ও উত্তেজনার সৃষ্টি করে। খবরের কাগজগুলোর কলামে কলামে তাজুলের খোঁজ, হত্যাকাণ্ডের বীভৎস পরিকল্পনা এবং পুলিশের ব্যর্থ অভিযান নিয়ে প্রতিবেদন প্রকাশিত হতে থাকে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও পুলিশের উপর চরম চাপে। সবচেয়ে বড় সমস্যা ছিল, পুলিশের হাতে তাজুলের কোনো ছবি বা সঠিক পরিচিতি ছিল না। ঘাতক আসলে দেখতে কেমন তা না জানায় সমস্ত নজরদারি, তদন্ত এবং অনুসন্ধান বারবার ব্যর্থ হচ্ছিল। অবশেষে স্থানীয় এক সাংবাদিকের মাধ্যমে পুলিশের হাতে আসে একটি গুরুত্বপূর্ণ সূত্র। তাজুল ইসলামের নামে কৃষি ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলা আছে। আশা করা হল সেই অ্যাকাউন্টের সঙ্গে হয়তো তার পরিচিতি বা ছবি সংযুক্ত থাকতে পারে। পুলিশের দ্রুত তৎপরতার ফলে ব্যাংক থেকে তাজুলের ছবিটি উদ্ধার করা হয়। ছবির সূত্র ধরে পুলিশ কয়েকদিন ধরে তাকে ধাওয়া করে, দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালায়, কিন্তু কোনো সুফল মিলল না। তাজুল যেন মাটির নিচে মিলিয়ে গেছে। ছবি হাতে পেলেও তার অবস্থান নিশ্চিত করা যাচ্ছিল না। এর কিছুদিন পরের ঘটনা। সিআইডির এক গোয়েন্দা ঢাকার কাকরাইল মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই এক মুসল্লিকে দেখে তিনি থমকে যান। লোকটির গালে লম্বা দাড়ি, চুল ঘাড়ের নিচ পর্যন্ত নেমে গেছে, মাথায় সাদা টুপি। তিনি তখন তাবলিগ জামাতের একদল মানুষের মাঝে দাঁড়িয়ে। কিছুক্ষণের মধ্যেই তারা দিনই দাওয়াতের কাজে অন্য একটি জেলায় রওনা দেবে। সিআইডির ওই গোয়েন্দা দ্রুত পকেট থেকে ভাঁজ করা পত্রিকার ছেঁড়া একটি কাগজ বের করলেন। একবার কাগজের ছবির দিকে তাকালেন, পরক্ষণেই তাকালেন লোকটির দিকে। তিনি নিশ্চিত হতে পারছিলেন না পত্রিকার দাড়িবিহীন ছোট চুলের লোকটির সঙ্গে এই লম্বা দাড়ি ও বাবরি চুলের মুসল্লি একই ব্যক্তি কিনা। এক পর্যায়ে ওই লোকের চোখে চোখ রাখলেন গোয়েন্দা। চোখাচোখি হতেই তিনি নিশ্চিত হলেন, এ সেই লোক যাকে গোটা দেশের পুলিশ খুঁজছে। সঙ্গে সঙ্গে সঙ্গীদের নিয়ে তিনি জোব্বা পড়া লোকটিকে জাপটে ধরেন। লোকটি তখন চিৎকার করে মুসল্লিদের কাছে সাহায্য চাইতে শুরু করলে সবাই এগিয়ে আসে। তখনই সিআইডির সেই গোয়েন্দা তার পরিচয়পত্র দেখান এবং বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এই সেই তাজুল। গোয়েন্দা পুলিশের দল তাজুলকে গ্রেপ্তার করে মালিবাগ সিআইডি দপ্তরে নিয়ে যায়। পরবর্তীতে পুলিশ এই লোমহর্ষক ঘটনায় আটত্রিশ জনকে দায়ী করে আদালতে চার্জশিট পেশ করে।
আদালতে দেওয়া জবানবন্দিতে তাজুল যে হত্যাযজ্ঞের বীভৎস বিবরণ দিয়েছিলেন, তা পড়তে গেলে যে কারোই গা শিউরে উঠবে। মানুষ যে কতটা পাশবিক, নিষ্ঠুর ও ভয়ঙ্কর হতে পারে, সেই জবানবন্দি তারই প্রমাণ। জবানবন্দিতে তাজুল স্বীকার করেছিল, আমি শশাঙ্ক দেবনাথের সম্পত্তি দখলের জন্য বিরজাবালা ও তার সন্তানদের হত্যা করার পরিকল্পনা করেছিলাম। হত্যার প্রায় পাঁচ ছয় দিন পূর্বে পাঁচগাঙের বাজারের একটি কাঠের দোকানের পিছনে আমি আব্দুল হোসেন ও বাগদিয়ার হাবিবকে প্রথমে বলি যে শশাঙ্কের সম্পত্তি দখলের জন্য বিরজাবালা ও তার সন্তানদের হত্যা করা লাগবে। আব্দুল হোসেন আমার কথায় রাজি হয় এবং ত্রিশ হাজার টাকা দাবি করে। আমি বিশ হাজার টাকা দিতে রাজি হই। পরের দিন বাজারের চায়ের দোকানে আব্দুল আমাকে বলে টাকা জোগাড় করে বাগদা গ্রামের মমিনের কাছে জমা রাখতে। দুই দিন পর আমি প্রথম কিস্তি হিসেবে মমিনের কাছে পনেরো হাজার টাকা জমা নিই। একই সময়ে ঘটনার কাজে সহায়তার জন্য অন্যান্য আসামিদের নিয়োগও করি। তিনই সেপ্টেম্বর আব্দুল হোসেন জানায় লোকজন প্রস্তুত এবং ঘটনা ঘটানো হবে পাঁচই সেপ্টেম্বর রাতে। আমি একতারপুরের শহীদ মাঝির ইঞ্জিন নৌকা দুশো টাকায় ভাড়া করি। পাঁচই সেপ্টেম্বর রাত প্রায় দশটায় মমিন, হাবিব, ইদ্রিস আলী, আলী আজম, আলী আহমেদ, শামসু, বাদশাহ, সুতামিয়া, বেলু, ফিরোজ, আব্দুল হোসেন, সৈয়দ মিয়া, জজ মিয়া, আবু সায়েদ, কাশেম, তাজন, হরিপুরের ফিরোজ, শহীদ, মানু মেম্বার এবং পরিচিত আরও আট দশ জন নৌকাযোগে ও পায়ে হেঁটায় আমার বাড়িতে একত্রিত হই। তখন আমি ছোট একটি ঘরে শুয়েছিলাম। আব্দুল সেই ঘরে এসে আমাকে সংবাদ দেয়। সব লোক এসে পৌঁছলে আমরা দুটি ইঞ্জিন নৌকায় উঠি। আমি, আব্দুল হোসেন, ইদ্রিস আলী, বাগদিয়ার হাবিব, বাদশাহ, ফিরোজ, কাশেম, ধনু, আলী আজম, আলী আহমেদ ও আরও চারজন। আমার হাতে একটি রামদা, অন্যদের হাতে লাঠি, বল্লম ও টর্চ লাইট ছিল। মোমিন ব্রাহ্মণবাড়িয়া থেকে দুটি ড্রাম, লবণ ও দুই মণ চুন আগে থেকেই এনে রেখেছিল। সেগুলো ইঞ্জিন নৌকায় রাখা হয়। রাত প্রায় বারোটায় দুটি নৌকা করে আমরা শশাঙ্কের বাড়ির দিকে রওনা দিই। নৌকাগুলো শশাঙ্কের বাড়ির পাশে ভিড়ে রাখা হয়। দুজনকে পাহারায় রাখা হয় নৌকায়, বাকিরা সবাই শশাঙ্কের বাড়িতে উঠে যায়। ফিরোজ প্রথমে একটি লোহার শাবল ব্যবহার করে বিরজাবালার ঘরের পেছনের জানালার রড বাঁকিয়ে ভিতরে ঢোকার পথ তৈরি করে এবং সামনে দরজা খুলে দেয়। আমরা কয়েকজন ভিতরে প্রবেশ করি, বাকি লোকজন বাইরে পাহারা দেয়। দরজা খোলার পর বিরজাবালা ও তার ছেলেমেয়েদের পশ্চিমের কক্ষে চৌকিতে ও মাটিতে ঘুমন্ত অবস্থায় দেখতে পাই। আমিও আব্দুল হোসেন বিরজাবালার মুখ চেপে ধরি। বিরজাবালার বড় মেয়ে সামান্য চিৎকার দিয়েছিল। বাকিরা বিরজাবালার পাঁচ ছেলে মেয়েকে মুখ চাপিয়ে কোলে করে নৌকায় ওঠায়। নৌকায় ওঠানোর পর আবুল হোসেন বিরজাবালা ও তার ছেলেমেয়েদেরকে ধমক দিয়ে বলে, শব্দ করলে কেটে ফেলবে।
তারপর ইঞ্জিন নৌকাটি ধোপাজুরি বিলে যায়। ইঞ্জিনবিহীন নৌকাটি ইঞ্জিনের পিছনে ছিল। ধোপাজুরি বিলে পৌঁছে নৌকা থামানো হয়। চারপাশে তখন ঘন অন্ধকার। শুধু নৌকার টিমটিমে বাতির আলোয় দেখা যাচ্ছিল আতঙ্কে কাঁপতে থাকা বিরজাবালা ও তার সন্তানদের মুখ। ঠিক সেই মুহূর্তে আব্দুল হোসেন ও ফিরোজ বিরজাকে চেপে ধরে। আমি হাতে থাকা রামদা উঁচু করি এবং নির্মমভাবে বিরজার পেটের নিচে দুই তিন কোপ মারি। দ্বিখণ্ডিত হয়ে যায় বিরজার দেহ। এরপর আলী আজম ও ফিরোজ বিরজার বড় মেয়ে নিয়তিকে ধরে ফেলে। আব্দুল হোসেন রামদা দিয়ে দুই কোপে তাকেও হত্যা করে। ধনুমিয়া বিরজার ছোট ছেলেকে গলা টিপে মেরে ফেলে। ফিরোজ আলী বিরজার ছোট মেয়েকে ধরে রাখে আর আলী আজম দা দিয়ে এক আঘাতে তার দেহ দ্বিখণ্ডিত করে। বাদশাহ ও হাবিব মিলে বিরজার বাকি দুই ছেলেকে কুপিয়ে হত্যা করে। বিরজাকে কুপানোর সময় তার শরীরে কোনো কাপড় ছিল না। দৃশ্যটি এতটাই ভয়াবহ ছিল যে এমন নিষ্ঠুরতা কল্পনাতেও আনা যায় না। হত্যার পর খণ্ডবিখণ্ড দেহগুলো দুটি খালি তেলের ড্রামে ভরে লবণ আর চুন দিয়ে মুখ বন্ধ করা হয়। তারপর ঢাকনা লাগিয়ে সেগুলো রশি দিয়ে বেঁধে পানিতে ডুবিয়ে রাখা হয়। রক্তে রঞ্জিত নৌকাটি পরে ধুয়ে ফেলা হয়। শেষে আমি ও আব্দুল হোসেন সবাইকে কড়া হুঁশিয়ারি দিই যে এই ঘটনার কথা মুখ খুললে বিরজার মতো পরিণতি হবে। পরদিন সকালে আমি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে আমার চাচাতো ভাই মতিউর রহমানের নামে নিজের নয় শতক জমি রেজিস্ট্রি করে দিই, যেন সবকিছু আগের মতো স্বাভাবিক মনে হয়। জবানবন্দিতে তাজুল আরও স্বীকার করেছিল, সে বিরজার স্বামী শশাঙ্ক দেবনাথকেও হত্যা করেছিল দুই বছর আগেই। সে জানায়, দুই বছর আগে এক শুক্রবার সকাল সাড়ে পাঁচটার দিকে আমিও আমার জামাতা ইনুমিয়া শশাঙ্কের বাড়িতে যাই। তাকে বলি, তোমার মেয়ের জামাই মোনা দেবনাথ সীমান্তে তোমার জন্য অপেক্ষা করছে। শশাঙ্ক আমাদের কথায় বিশ্বাস করে জামা পরে আমাদের সঙ্গে বের হয়। আমরা তাকে নিয়ে যাই মাধবপুরের নিজনগর গ্রামের আজিদের বাড়িতে। আজিদ শশাঙ্ককে বলে, সীমান্তে বিশেষ টহল চলছে, রাত না হলে পার হওয়া যাবে না। রাত প্রায় বারোটার দিকে আমি, ইনু, আজিদ ও আলো দুইজন মিলে ঘরে বসা শশাঙ্কের গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করি। এরপর আজিদ ও অপর দুই ব্যক্তি মৃতদেহ কাঁধে করে ভারতের চেহরিয়া গ্রামের একটি পরিত্যক্ত রিফিউজি ক্যাম্পে নিয়ে গিয়ে পাতকুয়ার ভেতরে ফেলে আসে। এই ভয়ঙ্কর অমানবিক হত্যাযজ্ঞের দায়ে আদালতের রায়ে তাজুল ও তার সহযোগীদের ফাঁসি হয়। রায় কার্যকর হবার পর নিদারাবাদ গ্রামে আনন্দের ঢেউ বয়ে যায়। মানুষ ঘরে ঘরে মিষ্টি বিতরণ করে উদযাপন করেছিল সেই ন্যায়ের জয়। এমনকি তাজুল ও তার সহযোগীদের লাশ যখন জেল থেকে বের করা হয়, মানুষ থুথু ও জুতা মেরে তাদের প্রতি ঘৃণা প্রকাশ করে। আজও নিদারাবাদের মানুষ সেই রাতের কথা মনে করলে কেঁপে ওঠে। পরে এই ভয়াবহ হত্যাকাণ্ড অনুবলম্বনে নির্মিত হয় চলচ্চিত্র কাঁদে নিদারাবাদ, যেখানে উঠে আসে একটি নিষ্ঠুর বাস্তবতার কাহিনী, লোভ, পাপ আর শাস্তির এক চিরন্তন প্রতিচ্ছবি। হতভাগ্য শশাঙ্কদের এদেশে জন্মই যেন এক অপরাধ, এক অজন্ম পাপ। নিদারাবাদের সেই নিস্তব্ধ বিল আজও যেন ফিসফিস করে বলে, মানুষের লোভ যখন বিবেককে গ্রাস করে, তখন মানবতা লাশ হয়ে ভেসে ওঠে।